খানিক আগের তো আমার আছে হুমকি দেয়, এই যে মোটর চালানো যাবে না, এই যে মালিকের জমি খেত করা যাবে না, সব বন্ধ থাকবে। আর আমি অতটা গুরুত্ব নিলাম না, যে গ্রামে মানুষ করছে ও আস্তে আস্তে মীমাংসা হয়ে যাবে। আর চেয়ারম্যানের কাছে জানা নিল, চেয়ারম্যান করে যে তোমার যদি ডকুমেন্ট থাকে তা তুমি নিয়ে আসো, আমার ডকুমেন্ট যদি তোমার থাকে তাহলে তোমার মোটর আমি চালাতে দেবো, এতে কারো বাধা দেওয়ার কোনো এখতিয়ার নেই। আর তার গত রাত্রেই মনে করেন যে আমার এই মোটর চালাই দিয়েছে। আর মনে করেন তিনজন লোকে আমার আছে, এরা হুমকি দিয়েছে যে মোটর চালানো যাবে না। এক আছে মিন্টু মোবাইল করে আমার ডাইকে নিয়ে যেয়ে বলেছে, আর ওর সাথে জড়িত আছে ফজলু আর শরাব। ওই মালিকের সাথে গেছে শত্রুতা রয়েছে, জমি জায়গার শত্রুতা। আর মনে করেন যে বাড়ি আসতে গেলে ওর টাকা দিতে হবে একজনের চোদ্দো লাখ, একজনের দেড় লাখ, আর একজনের মনে করেন যে পঞ্চাশ সত্তর কি আশি হাজার এরকম। কেস কাজ করিয়েছে জমি জায়গার বিষয়, আর মনে করেন কেস কাছে যে খরচ হয়েছে সেই খরচের টাকা চাচ্ছে তারা।
এখন দলীয় ব্যাপার করে গেছে না, ওই কারণের জন্য এখন এ তো এনকে জামাই।
মনে করেন যে এখন টোটাল গোয়ার দরজা করতে গেলে, বোর্ড মোট করতে গেলে প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। বা ভিত্তি দেওয়া হলো একজন যে তোমাকে লাশ ফেলাই দেবো ওখানে গেলি, সেই দিন আমি থাকতামও না, আর আমি সব খুলে নিয়ে গেলাম বাড়ি। আর এই মোটর চালাবো সেই কথা আমি প্রচার করছি দোকানে, যে কাল সকালে আমি পানি ছাড়বো, সেই রাত্রি আমার মোটর চালাই দিয়েছে ঘর। আমি দেড় বিঘে বইতে পাতা ফেলাইতে হয়, সারা মানুষই পাতা ফেলাবে। এখন সামনে আছে ইলিশ মৌসুম, আর মনে করেন কুড়ি বিঘে বই চাষ হয় এই মোটরে। এখন মোটর না চলে তো চাষ হবে না, তো বন্ধ থাকবে সব, চাষিরা ক্ষতিগ্রস্ত হবে।
এ সমস্যা আছে, পাতা ফেলবো, সে পাতা পাতা ফেলতে পারতে না, ধান মান ভিজেছি, ফেলতে আবার সে ব্লক মার গেলি আবার সমস্যা হবে, লস হবে, লিজ নেওয়া এসব করে তো যে পুরাইছে তো খুব অন্যায়।
দশ কাঠা জমি আছে, এই চাষ করার ধরো লিজ নিয়ে, এখন এই পানি না হলে তো সমস্যা, চাষ করার সমস্যা।
মূলত আমরা এখানে পাতা ফেলি, চাষ করি। এখন মনে করেন যে ধান বীজ ধান ফেলাবো, এখন এখন সব জায়গায় তো আপনার ফেলানো হয়ে গেছে। এখন যেদিন সকালবেলা ফেলাবো, মোটর চালাবো, মনে করেন রাত্রেই পুড়িয়ে গেছে। এখন আমরা তো সবাই ক্ষতিগ্রস্ত। এখন এই পাতা ফেলানোর জন্য মনে করেন যে হাউমাউ করতেছি আমরা, এখন সেই ব্যবস্থা তো আমাদের একটু দরকার।